সব মাল তৈরি করছে। আমাদের জনপ্রিয় মাজেদ ভাই কিন্তু আমাদের এই অনেক অনেক টাকা দিয়ে সাহায্য করছে। আমাদের মাজেদ ভাই কিন্তু অনেক কিছু দিয়ে এরিয়া আপনার ইয়া না ও ইয়া। তো আমাদের মাজেদ ভাই কিন্তু আমাদেরকে অনেক কিছু দিয়ে সাহায্য করছে। আমাদের ভাই সুমন ভাই, আমার সুমন ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে, দেখতে পাচ্ছেন যে। তো ইতিমধ্যে আমাদের খাবারের গোলা প্যাকেট হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কালকে খাবারের জন্য কিন্তু আবারও কালকে খাবার নেওয়ার জন্য কিন্তু আবারও এই যে চিরা, চিরা হলো না, আচ্ছা, চিরা মুড়ি, চিরা মুড়ি কিন্তু আবারও প্যাকেট করা চলতেছে। এখানে কিন্তু গ্লুকোজ, এখানে কিন্তু গুড়, হ্যাঁ, ইয়া করেন, সাবধানে কাজ করেন। এই যে, তো এখানে কিন্তু পানি, কলা, তারপরে স্যালাইন, বিস্কিট, আর এখানে দেখতে পাচ্ছেন যে মুড়ি আর চিরা প্যাক করা চলতেছে। কালকের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যারা আপনারা সাহায্য করতে চান, এনআইটিভির পক্ষ থেকে আপনারা কিন্তু সবাইকে আমি রিকোয়েস্ট আপনার কাছে। তো আপনারা যারা এই পাশে থাকতে চান, 1 কেজি মুড়ির দাম, এই যে 1 কেজি মুড়ির দাম শুধু 70 টাকা। আপনারা এই 1 কেজি মুড়ি দিয়ে হলেও আমাদের পাশে থাকবেন, কারণ আপনারা দিচ্ছেন, আমরা করতেছি। ভাই, আপনারা অনেক দূরের দূরান্ত আছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু এই খাবারের জন্য কাজকর্ম চলতেছে, মুড়ির আর ইয়া কাজ চলতেছে।